সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকের ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, যারা শৌখিনভাবে অথবা বাণিজ্যিকভাবে শৌখিন তিতির পাখি লালন পালন করতে চান, ১ মাস বয়সী বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট, বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা যারা সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। Sirajganj Ullapara SS agro farm থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শৌখিন তিতির পাখি। দর্শক, তিতির পাখি বর্তমানে বাংলাদেশে চিনা মুরগি হিসেবে পরিচিত পেয়েছে গ্রামগঞ্জে, জেলা, উপজেলা প্রত্যেকটি জায়গায়। তিতির পাখি ঠান্ডা ব্যতীত অন্য কোনো রোগের লক্ষণ দেখা যায় না বললেই চলে। বছরে 220 থেকে 250 পিস ডিম দেওয়াতে অনেকেই খামার করে বাণিজ্যিকভাবে অথবা ক্ষুদ্র আকারে শুরু করেছে। এরা বাচ্চা বিক্রি করছে এবং ডিম বিক্রি করছে। তিতির পাখি একটি লাভজনক ব্যবসা হিসেবে বর্তমানে বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা খামার করে স্বাবলম্বী এবং বেকার মুক্ত হয়েছে। এর মধ্যেই সিরাজগঞ্জ উল্লাপাড়া আমরা ১ মাসের মধ্যে 3টি ভ্যাকসিন কমপ্লিট করে, বোর্ডিং কমপ্লিট করে এবং বাছাই করা বাচ্চাগুলো সারা বাংলাদেশি বাসের মাধ্যমে জেলা উপজেলা পৌঁছাই থাকি। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের খামার ভিজিট করে সজমিনে এসে দেখে পছন্দ করে আপনার পছন্দ শৌখিন তিতির পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল বাচ্চা রয়েছে, যাদের প্রয়োজন আমাদের খামার ভিজিট করতে পারেন। আর যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন। দর্শকবৃন্দ, শৌখিন তিতির পাখি এর বাচ্চাগুলো আমরা ১ মাস বয়সী বিক্রি করে আসছি 200 টাকা পিস। যারা পাইকারি ভাবে নিতে চান আলোচনা সাপেক্ষে কম করা যাবে। অফারটা সীমিত সময়ের জন্য, দেরি না করে দ্রুত যোগাযোগ করুন Sirajganj Ullapara SS agro farm থেকে। দর্শক সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।